আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের নিয়োগ চ্যানেলে। আজকে আমরা জানব SSC 2025 সালের ফলাফল কবে, কোথায়, কিভাবে দেখবেন এবং ফলাফলে ভুল থাকলে কি করবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ একেবারে শেষ পর্যন্ত রয়েছে গুরুত্বপূর্ণ নির্দেশনা। SSC 2025 সালের ফলাফল প্রকাশিত হবে 13 জুলাই সকাল 11টায়। একসাথে দেশের সব বোর্ডের ফলাফল প্রকাশ করা হবে। সেই সময় থেকেই আপনি মোবাইল, কম্পিউটার বা ইনস্টিটিউশনের মাধ্যমে ফলাফল জানতে পারবেন। ফলাফল জানার তিনটি সহজ উপায়: 1 অনলাইন, 2 SMS, 3 ইন নম্বর দিয়ে ফলাফল দেখবেন। ওয়েবসাইটে বা অনলাইনে কিভাবে দেখবেন? দুটি সরকারি ওয়েবসাইট আছে, আপনি ফলাফল দেখতে পারবেন। educationboardresults.gov.bd, eboardresults.com। ওখানে গিয়ে আপনার roll number, board registration number দিয়ে খুব সহজে ফলাফল দেখতে পারবেন। SMS এর মাধ্যমে কিভাবে দেখবেন? মোবাইল ফোন থেকে খুব সহজে ফলাফল দেখতে পারবেন SMS পাঠিয়ে। SMS ফরম্যাট: SSC space বোর্ডের প্রথম তিন অক্ষর, রোল নম্বর স্পেস 2025 পাঠাতে হবে 16222 নম্বরে। উদাহরণস্বরূপ SMS ফরম্যাট ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। মনে রাখবেন, SMS প্রতি খরচ হবে 2 টাকা 50 পয়সা। ইন নম্বর দিয়ে ফলাফল দেখার নিয়ম: আপনার স্কুল বা প্রতিষ্ঠানের ইন নম্বর ব্যবহার করে পুরো প্রতিষ্ঠানের ফলাফল একসাথে দেখতে পারবেন। এই অপশনটি শিক্ষক বা প্রতিষ্ঠানের জন্য বিশেষভাবে কার্যকর। রেজাল্ট ভুল আসলে বা ফলাফলে ভুল আসলে বোর্ড চ্যালেঞ্জ। যদি মনে করেন আপনার ফলাফলে ভুল হয়েছে, তাহলে আপনি রিসিকিউরিটি বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। আবেদন সময় 14 জুলাই থেকে 21 জুলাই 2025 পর্যন্ত। ফি প্রতি বিষয়ের জন্য 300 টাকা। আবেদন করতে হবে শুধুমাত্র টেলিটক সিম থেকে। চূড়ান্ত ফলাফল ও সংশোধন। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হবে 21শে আগস্ট 2025। তখন আপনি সংশোধিত ফলাফল দেখতে পারবেন অনলাইনে ও SMS-এ। বন্ধুরা, রেজাল্টের দিন যেন আপনি দুশ্চিন্তা না করেন, এই ভিডিও দেখে আপনি নিশ্চিন্তে ফলাফল জানতে পারবেন। আর ফলাফল পেয়ে ভুল দেখলে সময় মতো রিচ্যালেঞ্জ করে নেবেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হয়। আজকের নিয়োগ চ্যানেলে নিয়মিত আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।